Hello friends, good morning, welcome to our channel Tapan Kumar Bhowmick. এটা যদিও আমার কাকুর চ্যানেল, আমরা আজকে একটা ফ্যামিলি ব্লগ বানাতে চলেছি। আর আজকের কারণটা হলো আজকে আমার পিসার জন্মদিন, মানে তপন কাকুর বোনের জন্মদিন। তো আমরা একটা সারপ্রাইজ পার্টি অ্যারেঞ্জ করেছি কাকু কাকিমা আমি মিলে। এটা যদিও পিসা জানে না, এখানে একটা বিয়ে বাড়ি আছে সেই জন্য পিসা আসছে। আর সেই জন্য আমরা মোটামুটি একটা ছোটখাটো আয়োজন করেছি যাতে একটু খুশি করা যায় পিসাকে। তো এখন জাস্ট অন the way পিসা আমাদের বাড়ির পথে। তো আমরা আরো ভিডিওর দিকে এগিয়ে যাব, কিভাবে আমরা আজকের দিনটা সেলিব্রেট করছি, পিসার রিয়াকশন সবকিছুই আপনাদের সাথে শেয়ার করব। চলুন আস্তে আস্তে ভিডিওটা আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা দেখুন কাকিমা রেডি হয়ে গেছে, আর ভোরবেলা থেকে উঠে রান্না বান্না করেছে, বাড়ির কাজকর্ম সামলে এতক্ষণ পর অন্তত রেডি হয়ে দাঁড়াতে পেরেছে। যাই হোক, কাকিমা পিসাকে কিছু বলতে চায়, তো বলো।
আজকে আমার ননদের জন্মদিন, আমরা সারপ্রাইজ অ্যারেঞ্জ করেছি। হ্যাপি বার্থডে পার্টি চলবে এখন।
আজকের প্ল্যানিংটা যার মাধ্যমে হয়েছে, মানে যার মাথা থেকে বেরিয়েছে এত সুন্দর প্ল্যান, সে এখন আমাদের ক্যামেরার সামনে এসে উপস্থিত হয়েছে, মানে যার চ্যানেল, চ্যানেলের ওনার তপন কাকু। তো কাকু তুমি কিছু বলতে চাও তোমার বোনের উদ্দেশ্যে, তো বলো।
আজকে আমার বোনের জন্মদিন, আর বোন একটা বিশেষ কাজে একটা বিয়ে বাড়িতে অ্যাটেন্ড করার জন্য এখানে আসছে। বোনকে আমরা জানাই না যে তার এইরকম একটা বার্থডে সেলিব্রেশন হবে। বোন এখন রাস্তায় আসছে, আর এইরকম ধরনের একটা আয়োজন করতে পেরে অবশ্য প্ল্যানটা ও ভাইজি যেটা বললো যে আমার একা না, মোটেই না, ভাইজির আমার দুজনে মিলেই এই প্রোগ্রামটা সাজিয়েছি। আর এই যে কেকটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই কেকটা কিন্তু ভাইজি কিনে দিয়েছে পিসার জন্য। আমার ভাইজি মৌমিতা ও এই কেকটা কিনে দিয়েছে। আর যাই হোক, আমরা টোটাল অ্যারেঞ্জমেন্টটা ছোটখাটো করতে পেরেছি। আর বোন আসছে রাস্তায়, বোন আসলে ওকে সুন্দরভাবে সারপ্রাইজ জানাবো, আমাদের খুব ভালো লাগবে। আর আমাদের সাথে সাথে তোমরাও এনজয় করতে থাকো বন্ধুরা।
তো বন্ধুরা বলেইছিলাম কাকিমা সকাল সকাল কিছু অ্যারেঞ্জমেন্ট করেছে, মানে পায়েস বানিয়েছে, আরও খাবারের লাঞ্চের মেনু আছে। তো যাই হোক, পায়েসটা আমরা একটু ডেকোরেট করার চেষ্টা করেছি। পিসা যদিও ডায়েট করে, মিষ্টি পছন্দ করে না, সেই জন্য অল্প মিষ্টির মাধ্যমেই আমরা দেওয়ার চেষ্টা করেছি। আর বন্ধুরা সকাল সকাল কাকু স্নান করে পুজো দিয়ে দিয়েছে, তখনের ক্লিপগুলো আমরা নিতে পারিনি, আর এখন আপনাদের সাথে শেয়ার করছি, কারণ কোনো শুভ অনুষ্ঠানই ঠাকুরের আশীর্বাদ ছাড়া হয় না। আর আজকের শুভ দিনে আমিও মানে আমি বা আমরা সবাই চাই পিসার ওপর ঠাকুরের অনেক আশীর্বাদ থাকে যেন, যাতে আরও অনেকগুলো বছর জীবনে আমাদের সাথে কাটাতে পারে এবং আরও ভালো ভালো মুহূর্ত আমাদের সাথে শেয়ার করতে পারে। যাই হোক, আজকের দিনটার সামনে আরও এগিয়ে যাই আমরা, আপনারা সব কিছুরই সাক্ষী হয়ে থাকুন আমাদের চ্যানেলের মধ্যে দিয়ে। তো চলুন আরও আমরা আগের দিকে এগোই এবং আপনাদের সাথে শেয়ার করি।
আমার বোন আসবে, মানে আমরা অপেক্ষা করছি একটা যেন কত বড় ভিআইপি আসবে। এই দেখো আমার ভাইজি অপেক্ষা করছে, এই রুমা অপেক্ষা করছে, দেখো।
যেন কত বড় ভিআইপি আমার বোন।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা অনেক অপেক্ষার পর জাস্ট কাকুর ফ্ল্যাটের নিচেই পিসা এসে গেছে। তো দরজাটা খুলবো, খুলেই আপনাদেরকে এক্সপ্রেশনটা দেখাবো যে পিসার ঠিক এক্সাইটমেন্টটা কিরকম লাগছে এইসব মানে ডেকোরেশন বা অ্যারেঞ্জমেন্ট দেখে। বন্ধুরা দেখছেন কাকিমা রেডি হয়ে গেছে ফুল নিয়ে অভ্যর্থনা জানানোর জন্য। তো চলুন গেটটা খোলা যাক।
আমার ভাইজি দেখছে, এই যে কিরকম দেখছে দেখুন বন্ধুরা।
Happy birthday to you. Happy birthday to you.
Happy birthday to you.
Happy birthday to you.
ওই জন্যই পিসে মশাই, পিসে মশাই।
বাবা, এগুলোই দেখতে সুন্দর লাগছে।
যাও।
আমি আমার বাবুটাকে একটুখানি সঙ্গে নিই।
দাঁড়াও, এখন চলছে বনুকে ভিডিও কল, কারণ বনু আর পিসেমশাই আসেনি। আমরা চেষ্টা করেছিলাম পিসেমশাইকে নিয়ে আসার, কিন্তু সেটা পারিনি। পিসা একা এসেছে।
এই দেখ কি করে রেখেছে বাবা।
মামা দাঁড়াও আমি একটু দেখাই। এই যে ফোনের ওপারে দুটো দর্শক, পিসেমশাইকে দেখা বনু। জাস্ট দুজনে আমাদের সাথে থাকবে। এবার তোরা ভিডিও কলে দেখ ভার্চুয়ালি আমরা কিভাবে সেলিব্রেট করি।
হ্যাঁ, ওমা তোমাকে কি বরণ করেছে নাকি গো?
ওরা এই প্রথম বছর পিসার সাথে জন্মদিন আমি থাকতে পেরেছি, কারণ যেহেতু বাইরে কাজের সূত্রে থাকার জন্য আমরা এই দিনটা সেলিব্রেট করতে পারি না। আর এই বছর আমিও এসেছি একটা বিশেষ কারণে, আর পিসাও সেই দিনই জাস্ট জন্মদিনের দিনই এসেছে। এরকম একটা কোইন্সিডেন্স আমরা ভাবতেই পারিনি, সেই জন্য এখন আমরা শুরু করতে চলেছি, পিসার কেক কাটিং করবো।
এরকম ধরনের একটা অ্যারেঞ্জমেন্ট হবে আমি কোনোদিন ভাবতেই পারিনি।
কেমন লাগছে তোর?
দারুণ দারুণ, খুব ভালো লাগছে।
সত্যি বলো?
কিন্তু আমার সব থেকে একটা জিনিস খারাপ লাগছে যে আমি একা আর দুজন ওইখানে।
ভিডিও কলের মধ্যে ভার্চুয়ালি দেখছে পিসেমশাই এবং বনু।
বন্ধুরা আমার বোন এসেছে, আজকে তোমাদের আগেই বলেছি, বোন আসলে আমরা একটু সেলিব্রেট করব এই জন্মদিন, বোনের জন্মদিন। এই দেখো কেক আছে, মিষ্টি আছে, পায়েস আছে।
পায়েস আছে,
আর এই টোটাল অ্যারেঞ্জমেন্টটা আমরা এই তিনজনে মিলেই করেছি, মৌমিতা, রুমা আর আমি। আর আরেকটা আবার বলে দিই,
পুরোটাই আমাকে সারপ্রাইজ দিয়েছে।
আর কেকটা কিন্তু মানে স্পন্সর করেছে আমার ভাইজি গোলুমলু। গোলুমলু মানে দুজনে একদম মানে যেন দু বন্ধু জমে গেছে ওদের।
একদম একদম। তো চলো এবার আমরা কেক কাটিং এর দিকে আগাই।
তা আজকে আমার ছোট বোন মধুমিতা, ওর জন্মদিন সেলিব্রেট করব। আর এইরকম ধরনের অনুষ্ঠানে মানে এইরকম আজকের দিনে ওর জন্মদিনের দিনেই যে ও আমার বাড়িতে আসবে, এটা কখনোই একটা আনএক্সপেক্টেড ব্যাপার। ওর বন্ধুর মেয়ের বিয়েতে ও এসেছে, আর ওকে আমরা এরকম ভাবে সেলিব্রেট করতে পেরে আমাদের তো ভীষণ ভালো লাগছে।
Happy birthday,
Happy birthday to you, happy birthday to you, happy birthday to, happy birthday to you. দেখো আগে এই গোলমুলো কি খাওয়াচ্ছে কেকটা, এই দেখতে পাচ্ছ, আমি আগেই বলেছিলাম। হুম
খাও। হ্যাঁ
হুম ভীষণ ভালো লাগছে আমাদের। আর একটা বলি, আজকের এই জন্মদিনে আমার বোনের যে দুটো হার্ট আছে, একটা হার্ট হচ্ছে ওর হাজবেন্ড আর একটা হার্ট হচ্ছে ওর মেয়ে। দুজনই আসতে পারে না কেউ ওখানে।
না, আমরা অনেক চেষ্টা করেছিলাম পিসেমশাইকে নিয়ে আসার, বোনের পরীক্ষা তো সেই জন্য আসতে পারিনি। তো যাই হোক, ওই চেষ্টাটা আমরা সফল হতে পারিনি, পিসা একাই এসেছে, তাই ভার্চুয়ালি ভিডিও কলের মাধ্যমে আমরা দেখ।
দেখো বন্ধুরা, এই ভার্চুয়ালি ভিডিও কলের মধ্যে ওরা দেখছে, এই দেখো হাই করে দিচ্ছে আমাদের। যাক, ভার্চুয়াল সেলিব্রেট করে দিচ্ছে মাকে। দেখো এই পিসি ভাইজির নামগুলো এমন, মধুমিতা, মৌমিতা, মানে আমরা ঘাবড়ে যাই মাঝে মাঝে।
চলো আমরা সবাই মিলে একটু পায়েস খাইয়ে দিই। মান্না মানে
চলো,
আচ্ছা এই যে দেখো বন্ধুরা, মেয়ে মানে সাধের মেয়ে পায়েস খাইয়ে দিচ্ছে মাকে।
জল আছে, দাঁড়াও এবার রেখে দাও।
লোক দেখো বন্ধুরা, দেখো জিম করে, আমার বোন জিম করে, ও বলছে মিষ্টিটা।
হ্যাঁ দাঁড়াও একটু দেখাই। এই যে লাল লাল যেগুলো আছে না, সেগুলো বলছে এইটা শুদ্ধ দিবি। আর ঠিক আছে, অসুবিধা নেই। এই পায়েসটা কাকিমা ভোর থেকে উঠে বানিয়েছে আজকে পিসার জন্য।
মাঝখানে ছোটটাই দিচ্ছে।
ঠিক আছে, তোমাকে আমি বড়টাই দিচ্ছি, চলো নাও। Happy birthday.
আজকের দিনটা তো খেতেই হবে।
হ্যাঁ, আজকের দিনটা খাওয়াই যায়, এত ক্রিম এত কিছু না।
দাঁড়া, হ্যাঁ দাঁড়া দাঁড়া, না পছন্দের জিনিস আমার বোনকে আজকে কোনো নো ডায়েট, নো ডায়েট আজকে
চলো তুমি, হ্যাঁ
বিয়ে বাড়ি খাবো।
না হোক না, নো ডায়েট। অনেক বিকালে সন্ধ্যেবেলা বিয়ে বাড়ি খাবি। আকর আকর। আমার এখানে পাঁচখানা মিষ্টি ছিল, ছোট ছোট মিষ্টি, পাঁচখানাই আমার বোন খেলো। আর একটা ছোট টুকরো পড়ে আছে, দেখো বন্ধুরা, ছোট ছোট টুকরো পড়ে রয়েছে। হ্যাঁ দেখো দেখো, বুঝতে পারছো আমার বোন কিরকম ডায়েট করছে।
নতুন গুড়ের রসগোল্লা,
আচ্ছা নতুন করে রসগোল্লা, না না খাও, না না খাও খাও।
নতুন গুড়ের রসগোল্লা ছোট্ট করে।
আচ্ছা দাও, আমরা খাওয়াবো।
তো বন্ধুরা, আমাদের কেক কাটিং পর্ব শেষ, পায়েসও খাওয়া দাওয়া হয়ে গেছে মোটামুটি। তো এবার আমরা জাস্ট আজকের সেলিব্রেশনের এন্ডিং মুহূর্তে একদম পৌঁছে গেছি, কারণ পিসারও আজকে খুব তাড়া আছে, বিয়ে বাড়ি আছে, আবার সেলুনে যেতে হবে। এখন তো বিয়ে বাড়ি মানেই সেলুনে যেতে হবে, জানেন আপনারা। তো আস্তে আস্তে এবার আমরা শেষের দিকে আগাচ্ছি। তো তুমি কি শেষ মুহূর্তে কিছু বলতে চাও? তাহলে বলো।
আমার খুব ভালো লেগেছে, পরের বছর আবার যেন এরকম পাই।
তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে
না, এত কিছু করার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে, রুমাকে, ছোটদাকে, মানাকে, সবাইকে। আর ওই পারে যে দুজন আছে দেখছে ওদেরকেও।
তো চলুন আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে। আর দেখা হচ্ছে নতুন অনেক অনেক ব্লগের সাথে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো বাই বাই।